আসসালামু আলাইকুম। আসুন আপনাদেরকে আজ দেখাবো যশোর Al Shifa Hospital. এখানে মোটামুটি সব ধরনের ডাক্তার বসে। দেখতে পাচ্ছেন এটা হলো এন্ট্রি পয়েন্ট। এটা যশোরের প্রাণকেন্দ্র দোয়াটনা ল্যাবএইড হসপিটালের পাশে অবস্থিত। চলুন ভিতরে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর বসার জায়গা আছে। যারা রোগী এবং রোগীর সাথে যারা আসবে তারা এখানে বসে ওয়েট করতে পারবে ডাক্তারের জন্য এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে। এটা হলো রিসেপশন। রোগীদের সেবা এবং বিভিন্ন তথ্য দেওয়ার জন্য এখানে সবসময় আপনি লোক পাবেন। এখানে মোটামুটি সবসময় নিরিবিলি আপনি রোগীদের দেখাতে পারবেন, ডাক্তারও পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আল্ট্রাসোনা রুম। চলুন দ্বিতীয় তলায় যাওয়া যাক। এখানে একটু ভিড় কমই পাবেন, নিশ্চিন্তে আপনি আসতে পারেন। এদের একটা অপারেশন থিয়েটার আছে এবং রোগীদের নেওয়ার জন্য স্টেয়ারও আছে। অপারেশন থিয়েটারের সামনে বসার জায়গা আছে, রোগীর লোক বসতে পারবে এবং এখানেও সর্বাধিক সবসময় একটা করে নার্স থাকবে। আপনি যে কোনো সমস্যা পড়লে তাদের সাথে কথা বলতে পারবেন। হুইল চেয়ারের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পোস্ট অপারেটিভ কামরা এটা। এটা ডাক্তার চেঞ্জিং রুম, অক্সিজেনের ব্যবস্থাও করা আছে সর্বাধিক সবসময়। এই যে বলেছিলাম এটা নার্স ডেস্ক, সবসময় আপনার নার্স, কর্মরত নার্স এখানে থাকবে আপনাদের সেবায়। মোটামুটি মনোরম পরিবেশ, নিরিবিলি। আপনার রোগী নিয়ে এসে আপনার বিভ্রান্তিতে পড়তে হবে না। সবাইকে একবার করে ঘুরে যাওয়া, দেখে আসার আমন্ত্রণ রইল।